আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি আমাদের রামকৃষ্ণপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী একটা ফসল পান, সেটা এখনও কিছু লোকজন টিকায় রাখছে। ভাই কেমন আছেন?
জি ভালো আছি।
ও বড্ডা কি আপনার?
জি আমার।
কতটুক জায়গা ভাই?
এখানে 21 শতাংশ জায়গা আছে।
ও কয় জাতের পান আছে এখানে ভাই?
দুই জাতের পান আছে।
কি কি পান?
এটা হলো সাসি পান আর এটা হলো গয়াসি পান।
এটা কি সাচি পান?
হ্যাঁ জি, এটা সাসি পান।
পানটা তো অনেক সুন্দর, বড় বড়। এটা কোথায় বিক্রি করেন?
এটা ভাই আগে করাচি যাইতো, আর এখন বর্তমানে বন্ধ আছে। এখন এই যে দেশে আর কি, যে ঢাকায় পাকিস্তানি লোক আছে কিছু, মালেরা না কি কয় তারা খায়।
দেশ হ্যাঁ। ও আর একটা কি পান ভাই?
আর এটা গয়াসি পান।
ও ওইটা কোনটা?
গয়াসি পান এই যে
ও এইটাই না?
হ্যাঁ এটাই। আসেন সামনে আগে এখানে।
ও এটার কি দেশি পান বলে?
হ্যাঁ এটা দেশি পান।
আর রাজশাহীর যেটা ওইটা কি আলাদা?
হ্যাঁ এইটাই রাজশাহী যে দেশে যে তৈরি করে এটা আমাকে দেশাল হইলি আমরা দেশ থেকে নিয়ে যাই, এই জন্যই দেশাল বলে। আর যদি অন্য দেশের হয়, যেমন মনে করেন এক ধরনের গোপীনাথপুরের পান, এটা রামকৃষ্ণপুরের পান, পানের ই এটাই, এটা হাইব্রিড, এটা হলো হাইব্রিড ছাড়া।
হ্যাঁ হ্যাঁ। ও একদম অরিজিনাল দেশি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে ভাই, পানগুলা তো খুব সুন্দর, আপনার পানের ইটাও সাজানো গোছানো আছে, সুন্দর করে রাখছেন
দেশি। এটি ভাই মনে করেন ইতে থেকে ওই যে বরিশাল থেকে যাতানা হয়েছে, বরিশালে পান এটি।
একবারে। তাই হ্যাঁ, একদম সাজানো গোছানো বড্ডা।
এই যে দেখেন না, এই যে এফিলে দেখেন। এবার তো ভাই আমাদের প্রচন্ড লস,
ও পানের দাম কম না ভাই?
পানের দাম কম, মানে যে জায়গায় 100-150 টাকা বিড়ে বেশি, এই জায়গা বেচা লাগে 60-70 টাকা, 15 টাকা, 15 টাকার গুলো গেছে আগে 50 টাকা।
ও সুপারির দামটা বেশি, পানের দামটা কম।
বর্তমানে তো সুপারির দামও কমছে, 30 টাকা 35 টাকা কুড়ি, আগে আসলে 200 টাকা, এখন আমাকে পানের দাম 50 টাকা বাড়লি সে আমরা বাঁচুন, তাছাড়া তো বড় পান চাষ করে পারুম না।
ও ঠিক আছে ভাই, এই আমার এই ভিডিওর মাধ্যমে আপনার বড্ডা সবাই দেখবো, খুব ভালো লাগছে আমার, আশা করি সবারই ভালো লাগবে আপনার পানের বড্ডা।